এই বাইরে গেলে তুমি তো সেজে গুজে যাও কেন? হ্যাঁ, সেজে গুজে যাওয়া যাবে না। আর বাজারে গেলে আমার জন্য ওই যে যে পছন্দ করা নেকলেসটা আছে না, ওইটা এনে দিবা, ঠিক আছে?
আরে কও কি, ওই নেকলেসের দাম তো অনেক। আর এখন যে ব্যবসার পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, তুমি তো আমারে বুঝলা না। আচ্ছা যাই হোক, আমি এখন ক্ষেত খামার যাইতাছি, আর সাইজা যাইতাছি না, খেতে যাইতাছি, বুঝতে পারছো? আর যদি ফসল ভালো হয় তাহলে অবশ্যই কিনা দিমু, টেনশন করো না তুমি।
কতদিন ধরে দিবে বলছো কিন্তু দিচ্ছ না, এভাবে করলে কিন্তু হবে না, বুঝছো? আমি আমার বাপের বাড়ি চলে যাব, বুঝতে পেরেছো? আর তুমি খেতে যাচ্ছ ঠিক আছে, এত সাজুগুজু করার কি আছে? লুঙ্গি আর গেঞ্জি পরে গেলেই তো হয়। মেয়ে মানুষের নজর পড়ে যাবে, আর এভাবে যাবে না, বুঝছো?
শালা বিয়া কইরা পইরা গেছি জ্বালার মধ্যে। হ্যাঁ, এই জায়গায় যাবা না, সেই জায়গায় যাবা না, এটা করবা না, সেটা করবা না, হ্যাঁ আবার দুই দিন পর পরই এটা কিনা দাও, ওইটা কিনা দাও, এখন আবার স্বর্ণের নেকলেস চাই। এত টাকা আমি কই পামু? বিয়া পইরা যায় একটা মাইন কাছে পাই পড়ছি। আরে বা, খুব ভালো ফসল হয়েছে তো। আরে এটা তো দেখতাছি রাসেল ভাইপার। এখন আমি কি করমু? কেমনটা লাগে। আর কোনো ক্ষেত পাইলি না, আমার জমিতেই চুপচাপ লড়া যাইব না, তাইলে অবস্থা খারাপ করে দিব। খালি একটু মোর গুরুক পালায়া যামু। হায় হায়, মানুষ নিয়েই তুই বইগুলারে মারতে, আমি তো একা পারুম না। হায় হায়, কি হইল রে আমার ক্ষেতের। আল্লাহ তুমি রক্ষা করো। এই কাটতাছে কাটতাছে, সরতাছে সরতাছে, আমি এখনই দৌড় দিমু, সৎ করে দৌড় দিমু, খালি আটটু গুরুক। এই ক্ষেতের কি অবস্থা, বা এনেও সাপ, এই ক্ষেতেও সাপ আয়া পড়ছে। এই রাসেল ভাইপার দিয়া তো পুরা দেশ ভইরা গেছে। এখন আমি সে ক্ষেতের ফসল কেমনে নিমু? আল্লাহ তুমি রক্ষা করো। না, আমার শক্ত হইতে হইব, গ্রামবাসী সবাইরে জানাইতে হইব বিষয়টা যে আমাগো এলাকায় রাসেল ভাইপার দিয়া ভইরা গেছে। এই সাপ আমাগো যেমনি হোক ধ্বংস করতে হইব, আমাগো সবারই সতর্ক থাকতে হইব। যাই গ্রামবাসী নিয়া একটা মিটিং করি, পরে এই সাপরে মারি।
শোনেন গ্রামবাসী, আমার কথা সবাই মনোযোগ দিয়ে শোনেন। আমরা এখন মহা বিপদে আছি। আমাদের গ্রামে রাসেল ভাইপার দিয়ে ভরে গিয়েছে। আমাদের গ্রামের ক্ষেতগুলো সবাই সাবধানে হাঁটাচলা করবেন। ফাঁকা রাস্তায় বা মাঠে সবাই সাবধানে হাঁটা চলাচল করবেন, কারণ রাসেল ভাইপার সাপটা খুবই বিষাক্ত আর খুবই মারাত্মক। আমরা এখন সবাই ঝুঁকিপূর্ণ অবস্থানে আছি। সবাই মিলে সতর্ক হতে হবে আর এই রাসেল ভাইপার সাপকে বিনাশ করতে হবে। সবাই মিলে একসাথে এই কাজটা করতে হবে। জমরে আমরা যদি একা একা এই কাজ করতে যাই তাহলে রাসেল ভাইপারের দংশনে আমাদের মৃত্যু হতে পারে, কারণ এটা খুবই বিষাক্ত আর এটার অনেকই রেয়ার একটা সাপ, যা বাংলাদেশে আগে ছিল কিন্তু মাঝখানে একদম বিলুপ্ত হয়ে গিয়েছিল, এখন আবার জেগে উঠেছে। তাই আমাদের সবারই সাবধান থাকতে হবে এই সাপ থেকে। চলেন আমরা সবাই মিলে একতার সাথে এই সাপকে বিনাশ করি। সবাই মিলে আমাদের ঝোপঝাড়, জঙ্গল আর ক্ষেতগুলো থেকে এই সাপগুলোকে মেরে আমরা নিজেদের জীবন রক্ষা করি। সবাই কি বলেন, আমরা কি পারবো না? চলেন আমরা একসাথে সবাই মিলে একসঙ্গে এই সাপকে দূর করি। সবাই কি আমার সাথে একমত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একমত।
হ্যাঁ, চলেন, আমিও আছি আপনার সাথে, চলেন, আমি রেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো এক্ষুনি চলো, হ্যাঁ শিয়াল, তুমি ঠিকই বলেছো, আমরা সবাই তোমার সাথে আছি।
আমরা সবাই একসাথে যাব, আমরা সবাই একসাথে সাপকে মারবো।
সবাই একটু ঠান্ডা হন আর আমার কথা একটু মনোযোগ দিয়ে শোনেন। দেখেন, আমরা সবাই একসাথে হইছি দেখাই কিন্তু এই রাসেল ভাইপারের মতো বিষাক্ত সাপ সতর্কের সাথে আমরা মারতে পারছি বা তাড়াইতে পারছি আমাদের গ্রাম থেকে। এই যে এত বড় একটা সাকসেস আমরা অর্জন করছি, এটা কিন্তু আমি একা বা আপনারা একা একা করলে এটা কোনোদিনই সম্ভব হইতো না। যেহেতু আমরা একত্রে সবাই মিলেমিশে করেছি, তাই আমাদের কোনো ক্ষতি ছাড়াই আমরা একটা বিপদ থেকে উদ্ধার হইতে পারছি। তাই সবাই অনেক খুশি আমরা, তাই না? কিন্তু দেখেন আমরা যে আশেপাশে কত ময়লা আবর্জনা ফেলতেছি, তা কিন্তু আমরা সবাই মিলেমিশেই করতেছি, আমাদের পরিবেশটারে নষ্ট করতেছি, এতে ক্ষতি হইতেছে কিন্তু আমাদেরই। সবাই মিলে যদি একটু আমরা সচেতন হই, এই ময়লাগুলাকে আমরা সবাই পরিষ্কার করি, তাহলে কিন্তু এই সাপ টাপ আমাদেরকে কিছুই করতে পারবে না। কারণ এখানে ঝোপঝাড়ই হবে না, ময়লা আবর্জনাই হবে না, সাপ পোকামাকড় মশা আসবে কোথা থেকে? তাই আমরা কিন্তু আমাদের নিজের ক্ষতি নিজেরাই ডেকে আনতাছি। তাই আমাদেরকে আরও সতর্ক হইতে হবে আর এইভাবে মেলামেশা কাজ করতে হবে, যাতে আমরা সমাজটাকে সুন্দর করে গড়তে পারি। না হলে সুন্দর সমাজ না থাকলে তো আমাদের মস্তিষ্ক সুন্দর থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই সবাই মিলেমিশে করতেছি কাজ, সবাই যেন মিলেমিশেই করি। আপনারা সবাই কি বলেন? আমার সাথে কি একমত? সবাই বলেন। হ্যাঁ, আমরা সবাই একসাথে থাকবো, সুষ্ঠু সমাজ গড়বো, আমাদের সচেতন উন্নয়ন সবাই একসাথে থাকবো, আমরা কোনো সময় ইজ্জত
আমরা সবাই একসাথে থাকবো, আমাদের সবাই সবাই
হ্যাঁ শিয়াল, তুমি চিন্তা করো না, আমরা সবাই একসাথে থাকবো আর এর চেয়ে বড় বিপদ মোকাবেলা করব।
প্রতিবাদ করবো না, হিংসা করবো না।